রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিক হচ্ছে আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। একজন শ্রমিক স্ত্রী, পুত্র, পরিবার, পরিজনের মুখে হালাল খাদ্য তুলে দিতে গিয়ে যতক্ষণ পর্যন্ত কাজ করবে, ব্যবসা বাণিজ্য, উৎপাদন, তারপরে যে কোনো কলকারখানা বা মিল ফ্যাক্টরিতে কাজ করবে, দেশে কাজ করবে, প্রবাসে কাজ করবে, যেখানে কাজ করুক, যতক্ষণ সে কাজ বা ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকবে, অর্থ উপার্জনের পেছনে শ্রম দেবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় জেহাদ করার সওয়াব মহান আল্লাহ তার আমলনামা দান করে দেবেন। সেজন্যে কাজের নাম হচ্ছে এসমে আজম। যত কাজ করবেন ততই আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বিতা অর্জন করতে পারবেন, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন, পরনির্ভরশীলতার হাত থেকে আপনি আপনাকে, আপনার ফ্যামিলিকে রক্ষা করতে পারবেন, অর্থনৈতিক অনটন বিদূরিত হবে, আপনি স্বনির্ভরতা অর্জন করতে পারবেন। দেখুন, আমার পেছনে যে বিশাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে মালয়েশিয়ার সর্ববৃহৎ টাওয়ার। এই টাওয়ারটার পাশে আমি আছি, এই কথাগুলো বললাম। আর পাশে দূরেই দেখতে পাচ্ছেন আরেকটি টাওয়ার দেখা যাচ্ছে ওই দূরে। এরপরও আরও পেছনে দেখা যাচ্ছে অনেকগুলো টাওয়ার। তারপরে আছে ফ্লাইওভার। এই সব কিছুই কিন্তু কোনো না কোনো শ্রমিকের ঘাম, রক্ত, মেধার ফলশ্রুতিতে এত চমৎকার বিল্ডিংগুলো তৈরি হয়েছে। তা আমরা অলস জীবন যাপন না করি, সবসময় আমরা কাজকর্মে ব্যস্ত থাকি, মা বাপকে শ্রম দিই, সময় দিই, ছেলে সন্তানের জন্যে আমরা ইনশাআল্লাহ অর্থ উপার্জনের পেছনে সময় ব্যয় করি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে শ্রম সময়ের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখার তৌফিক দান করুন, এটাই কামনা করছি। মালয়েশিয়া থেকে খন্দকার মাহবুবুল হক, ফি আমানিল্লাহ।